Welcome আমার প্রিয় বন্ধুরা। একটি শহরে রেলওয়ে স্টেশনে এক ভিখারি থাকতো। সে সেখানে আসা যাওয়া করা ট্রেনের যাত্রীদের কাছে ভিক্ষা চেয়ে নিজের পেট চালাতো। একদিন যখন সে ভিক্ষা চাইছিল, তখন স্যুটবুট পরা এক লম্বা মানুষকে দেখল। ভিখারি মনে করল, এই মানুষটি নিশ্চয় খুব ধনী, এর কাছে ভিক্ষা চাইলে নিশ্চয় ভালো টাকা পাওয়া যাবে। তাই সে সেই লম্বা ব্যক্তির কাছে ভিক্ষা চাইতে লাগলো। ভিখারিকে দেখে লম্বা মানুষটি বলল, তুমি সব সময় চাও, কিন্তু কখনো কিছু কিছু কি কাউকে দাও? ভিখারি উত্তর দিল, সাহেব, আমি তো ভিখারি, সবসময় মানুষজনের কাছেই চাই, আমার এত ক্ষমতা কোথায় যে কাউকে কিছু দিতে পারবো? তখন লম্বা মানুষটি বলল, যদি কাউকে কিছু দিতে পারো না, তবে তোমার চাওয়ারও কোনো অধিকার নেই। আমি একজন ব্যবসায়ী, আর আমি শুধু লেনদেনেই বিশ্বাস করি। যদি তোমার কাছে আমাকে দেওয়ার মতো কিছু থাকে, তবেই আমি তোমাকে বদলে কিছু দিতে পারবো। এই কথা বলে সে লম্বা মানুষ ট্রেনে উঠে চলে গেল। এদিকে ভিখারি সেই কথাগুলো নিয়ে গভীরভাবে ভাবতে লাগলো। কথাগুলো তার হৃদয়ে গেঁথে গেল। সে ভাবতে লাগলো, হয়তো আমি ভিক্ষা চাইলে মানুষ আমাকে বেশি টাকা দেয় না, কারণ আমি এর বিনিময়ে কিছুই দেই না। কিন্তু আমি তো ভিখারি, কি বা দিতে পারবো? তবে কতদিন আর শুধু চাইবো আর দেব কিছুই না। অনেক ভেবে অনেক ভেবে ভেবে সে সিদ্ধান্ত নিল যে যেই তাকে ভিক্ষা দেবে সেও তাকে কিছু ফিরিয়ে দেবে। কিন্তু প্রশ্ন ছিল, সে তো ভিখারি, ভিক্ষার বদলে কি দিতে পারবে? দুই দিন ধরে সে ভাবতে থাকলো, কিন্তু কোনো উত্তর পেল না। তৃতীয় দিনে যখন সে স্টেশনের পাশে বসেছিল, তখন তার চোখে পড়ল কিছু ফুল, যেগুলো স্টেশনের আশেপাশের গাছে ফুটছিল। তখন তার মনে হলো, কেননা ভিক্ষার বদলে আমি মানুষকে ফুল দিয়ে দেই। এই ভাবনাটি তার ভালো লাগলো। সে কয়েকটি ফুল তুলে নিল এবং ট্রেনে ভিক্ষা চাইতে গেল। এখন যখন কেউ তাকে ভিক্ষা দিত, সে সেই ব্যক্তিকে কটা ফুল দিয়ে দিত। ফুলগুলো মানুষ খুশি মনে নিজের কাছে রেখে দিত।
এরপর থেকে প্রতিদিন ভিখারি ফুল তুলত এবং ভিক্ষার বদলে সেই ফুলগুলো মানুষকে দিত। কয়েকদিনের মধ্যেই সে টের পেল, এখন আগের থেকে অনেক বেশি মানুষ তাকে ভিক্ষা দিচ্ছে। যতক্ষণ পর্যন্ত তার কাছে ফুল থাকতো ততক্ষণ পর্যন্ত অনেকেই তাকে ভিক্ষা দিত, কিন্তু ফুল ফুরিয়ে গেলে আর কেউ ভিক্ষা দিত না। এভাবেই দিন চলতে থাকলো। একদিন ভিক্ষা চাইতে চাইতে সে দেখল সেই একই লম্বা মানুষ আবার ট্রেনে বসে আছে, যে মানুষ তাকে ভিক্ষার বদলে ফুল দেওয়ার প্রেরণা দিয়েছিল। সে তাড়াতাড়ি তার কাছে গিয়ে বলল, আজ আমার কাছে আপনাকে দেওয়ার মতো ফুল আছে, আপনি যদি আমাকে ভিক্ষা দেন তবে তার বদলে আমি আপনাকে ফুল দিব। লম্বা মানুষটি তাকে কিছু টাকা দিল এবং ভিখারি তার হাতে ফুল তুলে দিল। সেই লম্বা মানুষ হেসে বলল, ওহ কি চমৎকার, আজ তুমিও আমার মতো একজন ব্যবসায়ী হয়ে গেছো। এ কথা বলে সে নিজের স্টেশনে নেমে গেল। কিন্তু আবারও তার বলা কথাগুলো ভিখারির মনে গভীরভাবে গেঁথে গেল। সে বারবার ভাবতে লাগলো এবং আনন্দে ভরে উঠল। তার চোখে এখন এক নতুন আলো জ্বলল। তার মনে হলো সে যেন সাফল্যের সেই চাবিকাঠি পেয়ে গেছে যা তার জীবন বদলে দিতে পারে। সে ট্রেন থেকে নেমে আকাশের দিকে তাকিয়ে উচ্চস্বরে বলল, আমি ভিখারি নই, আমি তো ব্যবসায়ী, আমিও ধনী হতে পারি। মানুষ তাকে দেখে ভাবল ভিখারি হয়তো পাগল হয়ে গেছে। আর পরদিন থেকে সে আর কখনো সেই স্টেশনে দেখা গেল না। কিন্তু 6 মাস পর সেই একই স্টেশনে দুইজন স্যুটবুট পরা ভদ্রলোক ভ্রমণ করছিল। তারা একে অপরকে দেখে হাত মেলালো। একজন বলল, আপনি কি আমাকে চিনতে পারলেন? অন্যজন বলল, না, কারণ আমার মনে হয় আমরা প্রথমবার দেখা করছি। প্রথমজন হেসে বলল, না, মনে করুন আমরা প্রথমবার নয়, তৃতীয়বার দেখা করছি। অন্যজন জিজ্ঞেস করল, আমাদের প্রথম দুইবার করে দেখা হয়েছিল। প্রথমজন বলল, আমরা দুবার এই ট্রেনেই দেখা করেছি। আমি সেই ভিখারি যাকে আপনি প্রথমবার শিখিয়েছিলেন জীবনে কি করতে হবে, আর দ্বিতীয়বার আপনি বলেছিলেন আমি আসলে কে।
অন্যজন বিস্মিত হয়ে হেসে উঠল, ও, মনে পড়ছে, তুমি সেই ভিখারি যাকে আমি একবার ভিক্ষা দিতে অস্বীকার করছিলাম এবং দ্বিতীয়বার তোমার কাছ থেকে ফুল কিনছিলাম। কিন্তু আজ তুমি এই স্যুট বুট পরে কোথায় যাচ্ছ? আজকাল কি করছো? তখন প্রথমজন বলল, হ্যাঁ, আমি সেই ভিখারি, কিন্তু আজ আমি ফুলের এক বড় ব্যবসায়ী, আর এই ব্যবসার কাজে অন্য শহরে যাচ্ছি। কিছুক্ষণ থেমে সে আবার বলল, আপনি আমাকে প্রথমবার প্রকৃতির সেই নিয়ম শিখিয়েছিলেন যার মতে আমরা কিছু দিলে তবেই কিছু পাই। এই লেনদেনের নিয়ম সত্যিই কাজ করে। আমি তা নিজের জীবনে অনুভব করেছি। কিন্তু আমি নিজেকে সবসময় ভিখারি ভেবেছিলাম, তার উপরে কখনো ভাবিনি। আর দ্বিতীয়বার যখন আপনার সঙ্গে দেখা হলো, তখন আপনি আমাকে জানালেন আমি আসলে একজন ব্যবসায়ী। তখন বুঝলাম আমি ভিখারি নই, আমি ব্যবসায়ী। মানুষ আমাকে ভিক্ষা দেয়নি, বরং তারা ফুলের দাম দিয়েছে। আসলে সবাই আমার ফুল কিনেছিলেন, কারণ এর চেয়ে সস্তা ফুল তারা আর কোথাও পেত না। মানুষের চোখে আমি ছোট ব্যবসায়ী ছিলাম, কিন্তু নিজের চোখে ভিখারি। আপনার কথায় বুঝতে পেরেছিলাম আমি ব্যবসায়ী। এরপর ট্রেনে ফুল দিয়ে যা টাকা জমিয়েছিলাম তা দিয়ে আমি আরও ফুল কিনলাম এবং ফুলের ব্যবসা শুরু করলাম। এখানকার মানুষ ফুল খুব ভালোবাসে, আর তাদের এই ভালোবাসাই আমাকে বড় ব্যবসায়ী করে তুলেছে। দুজনেই খুশি হলো। স্টেশনে এলো, তারা একসাথে নামলো এবং নিজেদের ব্যবসার কথা বলতে বলতে এগিয়ে গেল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। গল্পে লম্বা ব্যবসায়ী দেওয়া নেওয়ার নিয়মটা ভালোভাবে জানত। পৃথিবীর সব বড় ব্যবসায়ী এই নিয়ম মেনে চলেই সফল হয়েছে। এই নিয়ম ভিখারিকেও শেখানো হয়েছিল। ভিখারি সেই প্রাকৃতিক নিয়মকে গ্রহণ করলো এবং তার জীবনে এর স্পষ্ট প্রভাব দেখা গেল। তার চিন্তা বদলালো আর তার জীবনও বদলে গেল।
এই গল্প আমাদের শেখায়, যদি আমরা আমাদের চিন্তা বদলাই তবে যে কোনো কিছু অর্জন করতে পারি। যদি আমরা নিজেকে ছোট ভেবে থাকি তবে ছোটই থাকব। বড় হতে হলে আমাদের চিন্তাকে বড় করতে হবে এবং নিজের সম্পর্কে বড় করে ভাবতে হবে। গল্পের মূল শিক্ষা হলো, সাফল্য আমাদের চিন্তায় লুকিয়ে থাকে। আত্মসম্মান জাগাও, বড় চিন্তা করো, হৃদয় বড় করো, আর দেখো কিভাবে তুমি সাফল্যের শিখরে পৌঁছে যাও। ধন্যবাদ।